ট্রাভেল করব এন্ড টু এন্ড Ranaghat. সো বন্ধুরা, আমার নাম সঞ্জু, আপনারা দেখছেন সঞ্জু ব্লগ অফিসিয়াল। আমরা আজকে ট্রাভেল করছি Ranaghat Gede Galloping লোকালে। এর সঠিক সময় ছাড়ার টাইম হলো এখান থেকে পাঁচটা বাজে সাতাশ মিনিটে। সো বন্ধুরা, আজকে আমরা ট্রাভেল করব এন্ড টু এন্ড Ranaghat থেকে Gede অব্দি। আমাদের টিকিট প্রাইস লেগেছে দশ টাকা। তো বন্ধুরা, আমাদের ট্রেন Galloping, এই জন্য পাঁচবেড়িয়া আর বঙ্কিমনগর স্কিপ মারবে। ট্রেন ছেড়ে দিল তার সঠিক সময় পাঁচটা বাজে সাতাশ মিনিটে Ranaghat থেকে। আমি আপনাদের সঙ্গে কথা বলবো আমাদের প্রথম হল্ট Aranghata স্টেশনে।
বন্ধুরা।
তো বন্ধুরা, এটা হলো কৃষ্ণনগরের ব্রাঞ্চ লাইন। এখন আমরা স্কিপ করছি পাঁচবেড়িয়া হল্ট। সো বন্ধুরা, আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে Aranghata থেকে নির্ধারিত সময় থেকে দু মিনিট লেটে। আর Aranghata বিখ্যাত হলো আড়ংঘাটার যুগল কিশোর মন্দির, এবং এখানে কালী পুজো খুব ভালো হয় এই জন্য। তো আর আমি আপনাদের সাথে কথা বলছি আবার বৈরগাছিতে। তো বন্ধুরা, আমরা এখন পৌঁছে গেছি আমাদের সেকেন্ড হল্ট বৈরগাছি হল্টে। এখানে আমাদের ট্রেন এসেছে তিন মিনিট লেট। আর বৈরগাছির সম্পর্কে কি বলবো, এখানে যত রেলের স্টাফ আছে এখান থেকে বেশি রেলের স্টাফ যায়, কারণ এখানে রেলের স্টাফ প্রচুর। তো বন্ধুরা, আমরা এবার স্কিপ করছি শান্তিনগর হল্ট। তো বন্ধুরা, আমরা পৌঁছে গেছি আমাদের জার্নির তৃতীয় হল্ট ভায়না হল্ট স্টেশনে। ভায়নার স্টেশন কোড হলো বিএইচ এন এ। আর এখানকার বিখ্যাত পৌষকালীর মেলা খুব বিখ্যাত এখানের, প্রচুর বড় পৌষকালী মেলা হয়।
সো বন্ধুরা, আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে Bagula থেকে। Bagula র কোড ছিল বিজিএল। আর এখানকার বিখ্যাত একান্ন ফিট লম্বা কালী পুজো। বন্ধুরা, আমরা এখন চলে এসেছি Majhdia. Majhdia র কোড হলো এমআইজে এবং Majhdia বিখ্যাত হলো Majhdia র মাছ বাজার এবং সবজি বাজারের জন্য। আর এখান থেকে আমরা রেল কানেক্টিভিটির সাথে সাথে আপনারা পেয়ে যাবেন বাস কানেক্টিভিটিও। এখান থেকে আমরা পেয়ে যাবেন কৃষ্ণনগর নোনাগঞ্জের বাস, এবং এইদিকে গেলে আপনারা পেয়ে যাবেন ভজনঘাট। এবং বন্ধুরা, আপনারা কমেন্টে লিখে বলুন ভজনঘাটে কোন মুভির শুটিং হয়েছিল, বাংলা মুভির। বন্ধুরা, বার্নপুরের কোড হলো বিপিএন। আর বার্নপুর হলো বিখ্যাত গুড়ের জন্য। আর এখানেও প্রচুর পরিমাণে সবজি এখান থেকে কলকাতা নিয়েও যাওয়া হয়। তো বন্ধুরা, আমি আপনাদের সাথে এবার কথা বলবো ডাইরেক্ট Gede স্টেশনে। Skipping করছি হরিশনগর হল্ট। তো বন্ধুরা, আমরা এখন প্রবেশ করছি আমাদের অন্তিম হল্ট Gede স্টেশনে। তো বন্ধুরা, আমরা আমাদের নির্ধারিত সময় থেকে তিন মিনিট লেটে পৌঁছায় গেছি Gede রেলওয়ে স্টেশন। আর Gede স্টেশন কোড হলো জিইডি। যদি আপনাদের ব্লগ ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে কথা বলবো কোনো অন্য ব্লগে।